আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে 18 তারিখ রোজ বৃহস্পতিবার। তো এখন বাজে রাত 12টা 16, এখানে দেখাচ্ছে ফ্রাইডে। তো বৃহস্পতিবারের বাচ্চা আর কি 18 তারিখের। তো বাচ্চাগুলো মূলত রাত 11টার সময় খামারে এসেছে। তো সবকিছু শেষ করতে করতে রাত 12টা বেজে গেছে। তো এখন আপনাদের অনেকেই জানতে চান যে আমি কোন কোম্পানির বাচ্চা উঠাইছি খামারে। তো আপনারা এখানে দেখুন, Afil agro limited broiler 6 Lohman meat A grade বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি আফিল কোম্পানির বাচ্চা আর কি নিয়েছি, এ গ্রেড যেটা আছে ওইটা। তো এটা দেখেন, বঙ্গবন্ধু জাতীয় কৃষি পুরস্কার প্রাপ্ত। তো এই কোম্পানির বাচ্চাটাও অনেক ভালো। তো আমি এর আগে যে ব্যাচটি তুলেছিলাম সেটা হলো প্যারাগন কোম্পানির বাচ্চা। তো এখন এ গ্রেড যে বাচ্চা সেটা তুলেছি আফিল কোম্পানির। আপনারা দেখুন এখানে 18 তারিখ, 18 জুলাই 2024, 18 জুলাই 2024 তারিখের বাচ্চা। তো বাচ্চাগুলো মোটামুটি সব সুস্থ দেখা যাচ্ছে এবং এ গ্রেড বাচ্চাই মনে হচ্ছে। তো বাচ্চার এখানে আমার একটি বাচ্চা মরা পেয়েছে, আর তাছাড়া সব বাচ্চাগুলো ঠিক ছিল। তো এই কার্টুনে একটা দুটো বাচ্চা মরা থাকে, এটা স্বাভাবিক বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।